বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানের ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগান, আর এই পাম বাগানে আমরা কাজ করতে এসেছিলাম আজকে। কাজ করতে এসে আমাদের চোখে পেয়ারা গাছ পড়েছে, সেই পেয়ারা গাছতে আজকে পেয়ারা পারবো, তোমাদের দেখাবো। আর মালয়েশিয়ায় যেসব পাম বাগান আছে সেই পাম বাগানের মধ্যে যদি পেয়ারা গাছ যে যে খাওয়ার কোনো জিনিস যদি থাকে ফল, পারলে কেউ কিছু বলবে না, কেন এটা কোম্পানির মধ্যেই। তা তোমাদের দেখাবো সব পেয়ারা পারছি, কত সুন্দর সুন্দর পেয়ারা। রাকেশ ভাই কোথায়
হ্যাঁ, সামনের গাছটা পেয়ারা পারবো।
পেয়ারা?
হুম ও
তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পেয়ারা গাছ,
হুম
কত পেয়ারা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর পেয়ারা। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা বলো কোনো মিথ্যে কথা বলছি না, এই যে বলো পুরো পাম বাগানের মধ্যে দেখতেই পাচ্ছ এখানে পাম গাছ রয়েছে পেছনেই।
এই যে এই যে পেয়ারা,
অনেকেই মনে করবে আমরা মিথ্যে করে ভিডিও করছি, না বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সামনে পাম গাছ, আর এই পাম বাগানের মধ্যেই সব পেয়ারা গাছ হয়েছে। এই যে পেয়ারা গাছ, আর এই গাছ থেকে আমরা পেয়ারা পাচ্ছি। আর এই গাছ থেকে পেয়ারা পারলে কেউ কিছু বলার নেই। তা দেখতে পাচ্ছ
হু কত পেয়ারা।
আমার এই ভাইটা গাছে উঠে পড়েছে পেয়ারা পাততে। পেয়ারা গাছ থেকে পেয়ারা পারলে কেউ কিছু বলবে না, কেন এটা আমাদের কোম্পানির মধ্যে, পাম বাগানের মধ্যে। সকালবেলা আমরা কাজ করতে এসেছি, এসে দেখি
হুম
পেয়ারা গাছে এত হয়েছে। ফো,
বাপরে,
আর যে পেয়ারা পেরে
দেখছো
ফো
কত সুন্দর সুন্দর পেয়ারা আজকে।
রাকেশ রুমি টুমি যাবা না নাকি?
হ্যাঁ যাবো, আজকে যেতেই মন চাচ্ছে না, পেয়ারা দেখে আজকে যেতেই মন চাচ্ছে না।
হ্যাঁ,
যা পেয়ারা নিচে পড়ে গেছে দেখি, আরে রুমে যেতেই মন চাচ্ছে।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বলো পাম বাগানের মধ্যেই বলো বন্ধুরা আমরা পেয়ারা পাচ্ছি, দেখতেই পাচ্ছ।
আর সামনের দিকে যা দেখ পাম।
রাকেশ, এ রাকেশ পড়ে যাস নে ভাই, পড়ে গেলি পেয়ারা খেতে গিয়ে। পাম বাগানে কেউ দেখার নেই, আমরা দুজন ধরে নিয়ে যেতে পারবো না, আমি আর রাম রয়েছি।
ও কি রে
পেয়ারা দেখে আর লোভ সামলাতে পারছে না
রাম, সামনের দিকে আয় ভাই।
রাকেশ।
ওই
ও পেয়ারা তো ভর্তি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ,
এই যে পেয়ারা দেখা হয় যে, এই যে এখান থেকে একটা বড়, ওই যে এই যে ভিতরে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর পেয়ারা সব পাম বাগানের মধ্যে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেউ কিছু বলবে না তো রাকেশ?
কেউ কিছু বলবে না।
কই বলবে না।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা,
পাচ্ছি
পুরো লোভ সামলাতে পারছে না, গাছে বসেই পেয়ারা খাচ্ছে।
কোনটা খাবো আগে এটা। হুম, ও আজকের জন্য আমরা রেস্টে যাইনি, কাজ করছি কিন্তু রেস্টে যাইনি। আজকে পেয়ারা খেয়ে দিন চলে যাবে। ও আহা, হুম,
পোকো টোকো সব খাইলি, দেখিস পরে ওই
ইয়ামি।
পোকা।
হুম হুম বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনাদের শেয়ার একটা লাইক অবশ্যই আমাদের দরকার। আমরা আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট করেন তাহলে আমাদেরও পরবর্তীতে ভিডিও বানাতে একটু উৎসাহ হয় আমাদের মনে, ঠিক আছে? তার জন্য অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমরা যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এই যে মালয়েশিয়ার যাবতীয় যে পাম বাগানে কাজ আছে, পাম বাগানের ভিতরে এই যে ফলের গাছ আছে, লঙ্কা গাছ আছে, কত রকম অনেক জিনিস আছে, সব আস্তে আস্তে ভিডিও আমরা নিয়ে আসবো, পর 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 করে আমরা ঠিক দেখাবো স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই করবেন। পিওর দেশি, কোনো সার মাটি কিছু না।